নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা তো বেরিয়ে চলে এসেছি, হিলামবাজার থেকে ঘুরে আসলাম। তো দিদিও চলে গেছে ব্যারাকপুরে, বাড়িতে চলে গেছে। আর আমরা এসেছিলাম আসতে, আর বৌদি এসেছে তার আগের দিন আমাদের ছোটো পিসি বাড়িতে এসছে। বৌদি তো ছুটি পায় না কিশোরের জন্য, তো কিশোর স্কুলে ভর্তি হয়েছে, তার আগে কিছুদিন ছুটি, তাই বৌদি ঘুরে গেল এখান থেকে, মানে ঘুরতে এসেছে। তো বড় ছোটো পিসি বাড়িতে আগে গেছে অনামিকাদের সঙ্গে যখন এসেছে। তো আজকে আমাদের বাড়িতে আসবে, বাবা ভোরবেলা চলে গেছে পিসি বাড়িতে বৌদিকে আনতে, একটু পরেই চলে আসবে। বেশ ওইখান থেকে ঘুরে এসে অনেকটা আনন্দ করে আসলাম। তারপর আসার সময় একটু মন খারাপ, কিন্তু আবার এসে আবার এখানে খুশি, কারণ কি সব এসছে, বৌদি এসছে, লিমু বৌদি, তো প্রচুর খুশি লাগছে। আমাদের বাড়িতে আজকে আসবে, বৌদিকে নিয়ে একটু ঘুরতে যাবো এদিক ওদিক, রান্না বান্না খাওয়া দাওয়া হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ভাইয়েরা বোনেরা, আর চার পাঁচ দিন তো তোমার সঙ্গে তোমাদের সঙ্গে দেখা নাই, তোমরা কেমন আছো জানাইও। আর একটা নতুন মানুষ আসছে, কিন্তু তোমাদের পরিচয় আছে, কিন্তু আমাকে এই জায়গায় আজ পর্যন্ত আসে নাই বিয়ের পরে, বিয়ের আগেও আসেনি। বলবা না এবার বিয়ের আগে আইছিল নাকি? না, আমাদের বাড়ি ছেলে জানতে গেছে, সুজাতার বাড়ি এসে রয়েছে। এরা আসার আগের দিন আইছে ওই বাড়ি, ওই অনামিকেরা গেছিলো ওদের সঙ্গে ওইখানে আইছে। আজকে আমার সকালবেলা আমার ছেলে গেছে আনতে বৌমারে, ও আসতিছে, আমাকে সঙ্গে থাকো, দেখতে থাকো। এই নাতি বউ তো আসতিছে, ওর সঙ্গে কীরকম আনন্দ দিতে পারি তোমাদের। এই জায়গা ঘুরে ওর কীরকম লাগে দেখি। ও তো যাক ওইখানে থাকে আটকা জায়গায়, আর এই এই এরকম পরিবেশ তো দেখেনিও, পাড়াগার পরিবেশ, বর্ডার সব জায়গা দেখাবো। এই সকালে আসুক ও, আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই যে আমি
আসো,
দাদু আজকে সারাদিন ঘোরানি বেড়াবে গাড়ি, ঠিক আছে?
না, ওর জন্য ঘর বানাবো এখন আমি।
ঘর বানাবো কি দেখে রাখ দিয়ে
আমাদের একটা কি আছে জানো বাবা, এত বড় আমাদের একটা কি আছে জানো বাবা, তোমার জন্য একটা শিয়ালে বাচ্চা রাখছি, তা দেখছো?
দেখ দাদু দে
ওর ভিতরে রাখছি জানো?
শিয়াল বাচ্চা ওইদিকে আমরা দেখাইনি।
এই দেখো শিয়ালে বাচ্চা, দেখি
ওর কি খাতি দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওর খাতি দিছে। আর কি আছে জানো ওর ভিতরে? দাদা তুমি তো দেখো না কি আছে।
মামা ভাবছে কি আমি মনে হয় এর মধ্যে এসে ঘুরে টুরে গেছি, ওই জন্য সন্দেহ করে বলছে কি যে আগে পরে
চটি কই? চটি দাও।
আরে চটিটা পর, চটিটা পর, তারপরে দেখি।
এই ঘরটা বানাচ্ছি, নাতি এসছে, নাতির জন্য। ও সুস্থ হয়ে কোথাও থাকে না, আর কিছু একটা কাজ দিতে হবে না কিছু বানিয়ে দিতে হবে। হ্যাঁ, এবার ঘরে সাপোর্ট হয়ে গেছে। আর যখন আসবে তখনই বলছিল যে দাদা আমাকে একটা ঘর বানিয়ে দিতে হবে। ঠিক আছে ঘর বানাবো। আটকে দেবো? এই দেখো আটকে দিয়েছি। এটা দরজা, আবার এটা দরজা খুলতে হবে, ঠিক আছে না? এখানে বেরোতে হবে। এখন এই দরজা খোলা থাকুক এখানে। হ্যাঁ,
কি সব কি করছো? চোখ বন্ধ করে পুজো করছে
সবাই মানুষ চোখ বন্ধ করে পুজো করে তো
সবাই। হ্যাঁ করো, পুজো করো।
শিখতে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
চোখ বন্ধ করে কি করতে হয়?
পুজো করতে হয়।
হ্যাঁ
আর প্রণাম করো, দু হাতে প্রণাম করো।
এখানে কে আছে জানিস? বুড়ো বাবা আছে এই বাড়ির।
কাছে
হ্যাঁ, জল দিয়ে দাও, জল দিয়ে দাও, একটু জল দিয়ে দাও।
হ্যাঁ, নমস্কার করো একটা। হুম হুম,
হুম, উলু দাও।
উলু দাও, উলু দাও বাবা,
উলু দাও, উলু দিয়েছো?
উলু দাও।
ধূপকাঠিটাও পড়ে গেল।
ধূপকাঠিটা ঠিক করে পুঁতে দাও, উপরে গেল তো, দেখো সাবধানে, ছাকা খেও না।
হুম, কি করে পুজো করতে হয়? চোখ বন্ধ করে? এ ধ্যানে বসছে। উমা দেখো।
আস্তে আস্তে করো, হাতে হাতে তুমি তুমি আস্তে আস্তে এরকম করে নম করো।
হ্যাঁ
হ্যাঁ, হাঁটতে হাঁটতে, হ্যাঁ হাঁটতে হাঁটতে, হ্যাঁ হাঁটতে।
দেখুন বৌমা নিয়ে খেতে বসে গেছি। আজকে রান্না হয়েছে, রান্নার মেনু কচুরলতি, মাংস দিয়ে কাঁঠালের ইঁচড় আর শাক ভাজা। তো বৌমা এসে বলছিল যে মামা আমি কাঁঠালের ইঁচড় খাবো, তো মাংস দিয়ে রান্না হয়েছে। খাওয়া দাওয়ার পরে বলছি কেমন হয়েছে। ওইখানকার
হুম
কাল্লার মেডিকেল, আর তোমাদের ওইখানকার চাল দেখি সবগুলো একটু মোটা মোটা একটু এর থেকে।
হুম হুম আমারও মিনিকেট, কিন্তু এইরকম না।
কোনটা এলাচ
বৌমার কথা শুনে ইঁচড়টা রান্না করতে বললাম, সত্যিকারের রান্না সেই হয়েছে আজকে। আমি তো খাই না, তবুও যে বৌমার জন্য নিলাম এটুকুনি, যে বৌমাকে দেবো, নিজে একটু খেয়ে দেখি। সত্যিকারে সেই হয়েছে।
এঁচোড় মাংস এক গাদা, কিন্তু মাংস দিয়ে না, এঁচোড় দাও, মাংসের থেকেও এঁচোড়টা আমার বেশি পছন্দের। মাংস দেবা না মামি, তুমি এঁচোড় দাও।
কোনটা এসে কোনটা মাংস ঠিক পাবো না।
আলু দাও, এক গাদা দেবা না কিন্তু।
খুঁজেই তো পাবো না।
ব্যাস, আর না, আর না, আর না, আর একটুও না। ভালো হয়েছে গো ইঁচড় দিয়ে মাংস দিয়ে, কিন্তু আগে আমরা খাইনি, মানে আমি কিন্তু খাইনি আগে, মামাদের বাড়িতেই প্রথম খেলাম।
ভালো হয়েছে।
ভালো লাগছে খেতে।
সত্যি নাতি বউ হচ্ছে আমার বুন্ডি, মানে আমি কতগুলো ভাত খাচ্ছি আর আমার বুন্ডি কতগুলো খাচ্ছে দেখো।
তুমি তো জানো তোমার বুন্ডি কতগুলো খায়।
সত্যি আমার বুন্ডি।
না সত্যি ভালো হয়েছে এঁচোড়টা, চিকেন দিয়ে ভালোই লাগছে। এমনিতেই তো ইঁচড় আমরা বলি যে গাছ পাটা মাংসের মতো করে রান্না করতে হয়, তার সাথে চিকেন পড়েছে আরো ভালো লাগছে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর যাবো কৃষ্ণা পিসি বাড়ি, বড় পিসি বাড়ি ঘুরতে। তো সব জায়গায় সব জায়গা থেকে একটু কিছু কিছু করে ঘুরবো, বৌদিকে নিয়ে ঘোরাবো। তো পুরোটা তখন তোমাদেরকেও দেখাবো। সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই। এই যে দুপুরে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি। বৌদি আমরা একটু ঘুরতে বেরাবো, বৌদিকে সব জায়গায় একটু ঘুরে দেখাবো। এখন যাবো বড় পিসি বাড়ি, তারপরে হ্যাঁ, বড় পিসি বাড়ি থেকে আবার যাবো কৃষ্ণা পিসি বাড়িতে, মানে একদিনে দুটো জায়গায় ঘুরবে বৌদি।
বেশিরভাগটা ঘোরা হয়ে গেছে।
তো চলো
বৌদি বলো, বৌদির মানে সত্যি পাগল হয়ে গেছে এই বাড়ি ওই বাড়ি যেতে।
সত্যি ঘুরতে ঘুরতে
এখন তো অর্ধেকও ঘোরনি।
হ্যাঁ,
বৌমাকে তো এমন কিছু খাওয়াতে পারছি না, শুধু ঘুরলে খাওয়াচ্ছি।
ওইটা ওই ওই আমি তো গুল্লি খেতে এসেছি, এই প্রথমবার আসলাম, দিতে গুল্লি খাবো না। এত আত্মীয় স্বজন, এত রিলেটিভ, সবার বাড়িতে যেতেই হবে, না গেলেও নয়। আর যেতে এক বাড়িতে না গেলে রাগ হবে, তো ওই জন্য সবার বাড়িতে যেতে হবে। ওই জন্য একবেলা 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 দু ঘন্টা এরকম করে করে আর প্রথমবার এসেছি, যা কলা বাগান, ওইটাই ভালো লাগে আমার।
সব জায়গা তো ঘুরতেই হবে। তোমাদের কলা বাগান ভালো লাগে, আমাদের সবজি বাগান
মাঠে নেওয়াই গেল না, মাঠে যেতে কি সবরে নিয়ে গেছিলাম, কাদা আমাকে ভূত হয়ে গেছে।
আমি মাঠে একদিন গেছি, দেখো নাই তো এতটা কাদা, পায়ে এতটা কাদা, গোটা জামা মুখে কাদা। চলো।
হ্যাঁ, আমার চিনির তুলা আমার কাছে থাকবে, এটা তো আমার চিনির তুলা না।
আমার ঠাকুমার বড় মেয়েটা, আমি কিন্তু চিনি না, আমাকে চিনি। এ বৌদি গুড মর্নিং।
যাও, ও ঘেমে গেছে, পাখা
না ওদি, এই যে বৌমা
মিষ্টি খেতে খেতে সব গা গুলাই গেছে।
পিসি ভালো আছো? হ্যাঁ
হ্যাঁ, কাবু হয়ে গেছে, কাবু হয়ে গেছে,
থাকিস,
কাবু ভালো।
হ্যাঁ, শরীর কমে গেছে,
শরীর খারাপ খাবার ওই দেখো না, ওর বাতাস লাগছে একটু আমার।
চিনির বাতাস লাগছে, চিনির বাতাস
চিনির মধ্যে হতে পারবা না, যতই বাতাস লাগে চিনির মধ্যে হতে পারবা না।
না বৌমা চা হয়ে গেছে, দিদি ফল কাটছে, আমি চা নিয়ে আসলাম।
হ্যাঁ লিকারটা বানাতে বলতে পারতাম।
বাবা পড়ে যাবে গায়ে।
বিস্কুট খাবো না।
পিয়ালি
আমি একটু চাটা কমাই দিই।
খাবো না।
এখন।
তোমার বাড়ি ইঁচড় রয়েছে?
হ্যাঁ রোহিত, হ্যাঁ বলছে কিছু খাচ্ছি না।
বৌদি তোমার বাড়ি ইঁচড় রয়েছে?
হ্যাঁ
হ্যাঁ কি যেন এসে কি খেলাম প্রথমে? চা, তারপরে আবার একটা কি যেন খেলাম
হ্যাঁ,
সিঙ্গিরি না, সিঙ্গিরি খাও।
না, কি
চিংড়ি চিংড়ি খাওনি এখনো?
সিঙ্গিরি মানে কি বলো তো মোদি?
সিঙ্গিরি এখনো খাইনি, সিঙ্গিরিটা আমি খাই না যেহেতু সিঙ্গিরি খাবো না। আর আর হচ্ছে ইয়ে খাবো, এরপরে কি খাবো? সিমই খাবো, আমার জন্য বানানো হয়েছে।
সিমই খাবে।
তারপরে ফল কাটা হয়ে গেছে, মানে যা পাবো এখন আপাতত পরপর আমি আমি সিঙ্গিরি বাদ দিয়ে সব খাবো, মানে সিঙ্গারাটা বাদ দিয়ে।
আমাদের সিঙ্গিরি মানে কি সবাইকে কমেন্ট করতে বলে দাও, কমেন্টে জানাও সিঙ্গিরি মানে কি।
হ্যাঁ সিঙ্গিরি,
আমাদের কি সব বলেছে নামটা সিঙ্গিরি আর কি
হুম সিঙ্গিরি হচ্ছে কৃষক বলে, আর সিঙ্গিরিটা কি জিনিস সেটা যদি আপনারা বুঝে থাকেন সেটা ভিডিওর কমেন্টে জানান।
আরেকটা কি দুটা
দাদা হুম যাবো আমি একদিন সময়
টুকি তো গেছে একবার নিয়ে চলে যাওয়া।
এই কৃষ্ণ একটা চা নাকি ছাড়বে না, ককে চার দল বসা আমরা।
নিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ যা, ফোন করবে।
তুমি তুমি আগে তুমি আগে যাও, দিয়ে বলো যে চা বসা। কৃষ্ণার দোকান কয় কৃষ্ণা?
ও কৃষ্ণা দিদি না বসে আর কৃষ্ণ দিদা আসুন না আমাদের
আসে গেছি। হ্যাঁ
কৃষ্ণা দোকান যাবে, আমার মা শিখাই দিয়েছে সেখানে।
ও মাসি কেমন আছো?
ভালো আছি বাবা, ভালো আছো?
আমাদের ছোট
কৃষ্ণা ভাবছে আমাকে নিমন্ত্রণ করবে না, কি দরকার, আমরা আগে গেছি।
আমি হ্যাঁ হ্যাঁ
কি আছে বাবা? আসতেছো? ঠান্ডা লাগছে?
ঠিকই আছে দোকান।
বৌদি তোমায় আমি কি বলেছিলাম, আর তোমাকে আর তোমাকে বাড়ি থেকে খেতে হবে না রাত্রিবেলা।
রাতের ডিনার শেষ।
সত্যি তাই তাই দেখো খেয়েই যাচ্ছি আমি, খেয়েই যাচ্ছি আমি, কিন্তু আর রাতে কিছু খাবো না আজকে।
এই
ও মামি আমি কিন্তু আর রাত্রিবেলা কিছু খাবো না আজকে, আমি আগে থেকে বলে দিলাম। বিস্কুট নেবো না মাসি,
না মা, একটা নাও
তোমার ইঁচড় আছে,
না বিস্কুট নেবো না। এই যে এই যে চা, এই যে চা, বিস্কুট খাবোই না, আমার পেটে আর জায়গা নেই একদম, এবার পেটটা ফেটে যাবে।
নে বাবা, দে কলা নদী চা দিছিস কেন?
হ্যাঁ এই কথাটা মাসি ঠিক বলছে।
এই কলা এখনই খাবি নাকি তুই? সব বাড়ি শুধু চা দিচ্ছে, কেউ তো কলা দিচ্ছে না।
হ্যাঁ কেউ কলা দিচ্ছে না, ঠিক ঠিক।
এই বৌমা কলা খাওয়ার জন্য আসছে,
ফোন করে আসিনি এখানে, তাহলে কলা গুছাতো।
কে তোকে বাগান আছে, চল
তো বাগায়
গুছাই পাঠিয়ে দিবো বৌদিকে গাড়ি আসবে।
বাগান
হ্যাঁ
এখন কলা বাগানে কলা নাই, কলা সব পড়ে গেছে।
কি হলো কি হলো কি হলো?
এই দেখো দেখো আমি
বৌদি বলছে এই কটা খাবে না, আরো বেশি খাবে।
আমি এই করে খাবো না, আরো খাবো।
না মা, একটা নেবো
একটা না মা।
বেশ মাসি দিচ্ছে যখন একটাই খাবো।
দাদা ভাই তুমি খাবা না? এই যে আমি এক একটা করে খাওয়াই দিছি, তোকে বেশি দেবো না নে।
খাও খাও খাও।
এই যে
দিদি ভাই দাদা ভাই এসব খায় না।
খায় না।
জামাই একটা নাও।
বৌদির পেট, আমার এমনি পেট পুরো ফুল।
না একটা মিষ্টি
না না খেতে হবে রোহিত, খেতে হবে, বৌদির সামনে ওরকম করলে হবে না। রোহিত কিন্তু ফাঁকি দিয়ে দিচ্ছে।
আমরা একটা শেষ আজকে।
আজ খাওয়া দাওয়া শেষ, ড্রাইভার গাড়িতে চলে গেল নি। তোমরা কখন আসবে? এখানে ড্রাইভার গাড়িতে চলে এসছে।
কি বলি, গাড়ি ছেড়ে দেবে, ড্রাইভার উঠে গেছে।
হবে না
বসবো? কোথায় যাবে?
না, গাড়িটা ঘুরিয়ে নিয়ে আগে।
কয় টাকা দেবো? কয় টাকা ভাড়া? কটা কয় টাকা ভাড়া?
সবগুলো ঠিক দিয়েছো তুমি।
এই ড্রাইভার দাদা, ভাড়া কত? কুড়ি টাকা। খুশি না?
ও বাবা কি
ও বাবা কি
এ বাবা ভয় কি করিস?
তোমরা এইটুকু সময়ের জন্য তোমরা আসবে না আমার বাড়ি?
এ এর সময় দিন আসবো না, তাই বাড়ি যাইয়ে বেডি টেডি নিয়ে মানে পয়লা বৈশাখীতে পয়লা বৈশাখীতে পুরো এক মাস থাকবো, ঠিক আছে?
না। থালা বস্তা যা কিছু আছে সবকিছু গুছাই নিয়ে আমার বাড়ি চলে আসবে।
পয়লা বৈশাখীতে, ঠিক আছে, চলো যাই তাই,
এই সকালে বোমা একটু উঠে যাবো। হ্যাঁ, একটু একটু সকাল সকালে
অবধি
চলো। হ্যাঁ
বাঁশবাগানে গেলেই শিয়াল দেখতে পাবো।
আবার আসি বেড়াতে।
ডাক দেবো আমার। হ্যাঁ হ্যাঁ তুমি যাও।
মাতাজি মচ্ছবে কিন্তু চলে আসবে আগে আগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কইছি বাবা পয়লা বৈশাখে জামা কাপড় নিয়ে আসবো, এক মাস থাকবো পুরো। বাংলা মাস থাই লাভ আছে? বাড়ি যাই পয়লা বৈশাখে। তারপরে আমারটা না আনি না আনি বললাম না, ছেলেরটা আনতে হবে। ছেলে পড়লে কি হবে?
তোমার ছেলে আমার তো পারবে
খাবার দাবার ওরা তো ওই দুধ খায় না তো, আলাদা দুধ খায়, প্যাকেটের দুধ খায়।
খাবার আমার বাড়ি দুধ আছে। কি দুধ খাবে? কিসের দুধ খাবে?
ও সে মুরগির দুধ খায়।
হ্যাঁ মুরগির দুধ খায়।
আশের দুধ মুরগির দুধ, আশের দুধ মুরগির দুধ খায় না?
হ্যাঁ
হ্যাঁ,
আছে তোকে এখানে? না, আমাকে তাহলে কিনে আনতে হবে দুধ।
কই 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 দেখতে পেলাম।
তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। ভিডিওটা বেশ আজকে অনেকটাই বড় হলো, অনেক জায়গায় ঘোরা হলো। বৌদিকে নিয়ে সত্যি অনেক আনন্দ হচ্ছে, বৌদিও খুব মজা পাচ্ছে।
আজকে সত্যি সত্যি ড্রাইভার চালাচ্ছে, দেখো এই দেখো ড্রাইভার চালাচ্ছে কিন্তু গাড়ি।
হ্যাঁ, আমরা দুই ভাইতে চালাচ্ছি না।
আজকে দুই ভাই ড্রাইভার।
সবাই চেপে যাও।
চেপে যাও, চেপে যাও।
সবাই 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 চাপি।
দাদা ভাই তুমি চালাবা?
হ্যাঁ হ্যাঁ।
তুমি চালাতে পারো?
হ্যাঁ, এতক্ষণ চালিয়ে নিয়ে এসেছিল, আবার চালাবে এখন না?
তাই
তো ভিডিওটা বড় করবো না, তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। আমরা তো খুব মজা করছি, তো তোমরা ভিডিওটাতে মজা নিতে থাকো আর সঙ্গে থেকো, পাশে থেকো। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
বৌদিকেই নিয়ে।
আবার আসছি বৌদিকে নিয়ে কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে।
কি পিসি, ও পিসি, পিসা মাসা আরেকটু আগে এলে ভাগে পেতো না।
তাহলে আর একটু বাগে পাতো, বাগে পাই না, ফেল হয়ে গেছে তোমার।
কোন সময়
এই এই সময় তোমার বাড়ি ফেলাম।
আসে তো
হ্যাঁ, এমনি কতটা খালাম, রান্নলাম, গরু ঢোলাম।
চলো কখন
চা খালাম, মিষ্টি খালাম।
দাদা?
কালকে সকালবেলা আইছি।
হুম, ওইরকম চালিয়ে দাও। আইসে মানে দশ মিনিট হয় না তোমার।
না না
হ্যাঁ বাবা বলা।
হ্যাঁ।